এত কষ্ট করে এসেও সানরাইজটা দেখতে পারলাম না। শুধুমাত্র ওয়াটার অ্যাক্টিভিটির জন্য আসলেই ঠিক আছে, মানে সুন্দরটা যেন কোথাও একটা নষ্ট হয়ে গেছে এত ক্রাউডেড হওয়ার জন্য। জলে যদি কোনো ভয় না থাকে, কোনো প্রবলেম না হয়, তাহলে এই কায়াকিং একবার অন্তত জীবনে করা উচিত। আমরা এত তাড়াতাড়ি যাচ্ছিলাম, যার জন্য এখানে আমাদেরকে আটকে দিয়েছে।
আমাদের আন্দামান সিরিজের তৃতীয় পর্বে আপনাদের স্বাগত। এই পর্বে থাকছে কালাপাথর বিচে এক মেঘাচ্ছন্ন দিনে সানরাইজ দেখার চেষ্টা,
এটা ক্লিয়ার হয়েছে, আবার এই দিকটা আবার ক্লাউডি আছে।
এলিফ্যান্টা বিচে স্নরকেলিংয়ের এক অসাধারণ অভিজ্ঞতা, সাথে ওয়াটার অ্যাক্টিভিটিস সংক্রান্ত বেশ কিছু তথ্য।
মেনলি সবাই আসে কিন্তু ওয়াটার অ্যাক্টিভিটিস করার জন্যই আসে। মশলাটা দেওয়ার জন্য না এটা খেতে অনেক বেশি ভালো লাগে।
এবং অ্যাডভেঞ্চার লাভারদের জন্য রাতের অন্ধকারে সমুদ্রের জলে বায়োলুমিনিসেন্স দেখার এক বিরল অভিজ্ঞতা।
ঘড়িতে এখন বাজে চারটে চুয়াল্লিশ, আজ হচ্ছে আটই ডিসেম্বর রবিবার, আর এখানে টেম্পারেচার হচ্ছে এখন সতেরো ডিগ্রি। তো এখন উঠে পড়েছি, এখন যাব আমরা কালাপাথর বিচে সানরাইজ দেখার জন্য। তো ভারতীয় সময় থেকে এখানে চল্লিশ মিনিট আগে সানরাইজ হয়, আর সেই টাইম অনুযায়ী এখানে সানরাইজের টাইম হচ্ছে পাঁচটা পঁচিশে দেখাচ্ছে। তো বাইরেটা একদম অন্ধকার, যেহেতু এখনও সানরাইজ হয়নি। আর আমরা এখন স্কুটিটা নেব আর এখান থেকে বেরিয়ে যাব। দু কিলোমিটার দেখাচ্ছে এখান থেকে, তো যেতে সাত আট মিনিট লাগবে হয়তো বেশি হলে।
গুগল ম্যাপের সাহায্য নিয়ে অন্ধকারে এক অচেনা রাস্তা ধরে বেরিয়ে পড়লাম। যেতে যেতে যখন ভোরের আলো ফুটছে, দেখলাম আকাশটা মেঘলা করে রয়েছে। তখনই আমাদের সংশয় হচ্ছিল সানরাইজ ঠিকমতো দেখতে পাবো কিনা। পাঁচ সাত মিনিট যাবার পরই রাস্তার ধারে বিচটি চোখে পড়ল।
সানরাইজ হতে এখনো প্রায় পাঁচ সাত মিনিট বাকি আছে, তো চলো যাওয়া যাক। এখানে কিন্তু অনেকে আছে। তো আমরা কালাপাথর বিচে চলে এসেছি। এই হচ্ছে পুরো বিচটা, অসাধারণ, সত্যি দারুণ। আমরা চাইলে ওখান থেকেও সানরাইজ দেখতে পারতাম, কিন্তু আমরা এখানে এসেছি কারণ এখান থেকে আরো অনেক ভালো সানরাইজ দেখতে পারবো আর অনেক বেশি ভালো ফটো তুলতে পারবো। পুরো বিচটা মানে অসাধারণ দেখতে। সেটাই, আকাশটা মেঘলা মেঘলা, জানি না কেমন কি বোঝা যাবে। ওই দেখো আলো দেখা যাচ্ছে, সূর্য ওঠার আগে আকাশে যে হালকা হালকা আলো দেখা যায় সেই আলোটা এখন দেখা যাচ্ছে। তো জানি না সানরাইজটা কেমন দেখতে পারবো, কেননা আকাশটা কিন্তু ভালোই মেঘলা করে আছে, বৃষ্টি পড়ছে, কি হবে কে জানে। বাবা এখন কোথায় যাবো সেটাই ভাবছি, কারণ আমাদের কাছে তো ছাতা নেই আর এখানে ওপেন জায়গা।
শুরু হলো মুষলধারে বৃষ্টি।
ধীরে ধীরে গেলে ঠান্ডা লেগে যাবে।
হায় হায় রে, কি হয়ে গেল।
একটা সুন্দর সানরাইজ দেখার আশা নিয়ে বিচে পৌঁছে যে এমন এক্সপিরিয়েন্স হবে কখনোই আশা করিনি। আর আমাদের দুর্ভাগ্যের ভাগ নিতে অনেকেই এসে আমাদের সাথে দাঁড়ালো শেডের নিচে।
টানা প্রায় পঁচিশ মিনিট ধরে বৃষ্টি হলো, কুড়ি থেকে পঁচিশ মিনিট ভালোই বৃষ্টি হলো। বৃষ্টি হওয়ার পর তাও পুরো আকাশটা ক্লিয়ার হয়নি, এই সাইডটা ক্লিয়ার হয়েছে, আবার এই দিকটা আবার ক্লাউডি আছে। এত কষ্ট করে এসেও সানরাইজটা দেখতে পারলাম না, তো কোনো ব্যাপার না, আমাদের হয়তো এখনো তিন দিন আছে সানরাইজ দেখার জন্য, একদিন না একদিন নিশ্চয়ই পারবো।
একটু হতাশ হয়েই আমরা ফিরে যাচ্ছি হোটেলের দিকে। ব্রেকফাস্ট করে আমরা বেরিয়ে পড়ব এলিফ্যান্টা বিচের উদ্দেশ্যে।
তো আমরা এখন চলে এসেছি জেটিতে। তো আমরা এখন চলে এসেছি জেটিতে। Havelock আইল্যান্ডে এসে আপনারা যদি কোনো ওয়াটার অ্যাক্টিভিটিস করতে চান তো তার জন্য কিন্তু যেতে হবে এলিফ্যান্টা বিচে। তো এলিফ্যান্টা বিচে যাওয়ার জন্য প্রথমে আসতে হবে আমাদের জেটিতে, ঠিক আছে? জেটিতে এসে যে সমস্ত কাউন্টার থাকে কাউন্টারে এসে টিকিট কেটে নিতে হবে। আর টিকিট কাটার যে মানে যাওয়া আসার যে টিকিটটা এলিফ্যান্টা বিচে, সেটা কিন্তু এখানেই একদম পেমেন্ট করে যেতে হয়, ক্যাশ পেমেন্ট করা যায় আর জিপে গুগল পে হয়ে যায়। তো আর ওখানে গিয়ে ওয়াটার অ্যাক্টিভিটিসের যে পেমেন্টটা সেটা হয় এখান থেকেও করা যায় বা ওখানে গিয়েও করা যায়। তো ওখানে গিয়ে করলেই ভালো হয়, আমরা যেমন এখানে করিনি, আমরা ওখানে গিয়ে করব। বোট ছেড়ে দিয়েছে, ঠিক দশটায় আমাদের বোট ছাড়বে। আর এখান থেকে এলিফ্যান্টা বিচ পৌঁছাতে আমাদের প্রায় পঁচিশ মিনিট মতো লাগছে।
বোটে ছাড়াও এলিফ্যান্টা বিচে যাওয়ার আরেকটা অপশান হচ্ছে ট্রেক করে। Havelock আইল্যান্ড থেকে রাধানগর বিচে যাওয়ার সময় একটা সাইট আছে যেখান থেকে জঙ্গলের মধ্যে দিয়ে একটা ট্রেকিং রুট, সেই রুট ধরেও এলিফ্যান্টা বিচে আসা যায়। দু কিলোমিটারের একটা ট্রেক, যেতে সময় লাগে আনুমানিক পঁয়তাল্লিশ মিনিট থেকে এক ঘন্টা মতো। ট্রেকটা খুবই সহজ, সবার পক্ষেই করা সম্ভব।
আমরা এলিফ্যান্টা বিচে পৌঁছে গেছি, আমাদের আসতেই মোটামুটি পঁচিশ মিনিট মতোই লাগলো। তো এখানে মেনলি সবাই আসে কিন্তু ওয়াটার অ্যাক্টিভিটিস করার জন্যই আসে। তো এখানে দেখো বিভিন্ন রাইডসগুলো আছে, স্নরকেলিং, স্কুবা, ব্যানানা রাইডস, তারপরে আরও অন্যান্য অনেক কিছু আছে। তো এখানে না ওই দিকটাতে কাউন্টার আছে, ওই কাউন্টারে এখন যেতে হবে। কাউন্টারে গিয়ে কি ওয়াটার ওয়াটার অ্যাক্টিভিটিস আমরা করবো, তো সে তার একটা টিকিট নিতে হবে। তো টিকিট নিয়ে সেই অনুযায়ী পেমেন্ট করে তারপর ওয়াটার অ্যাক্টিভিটিসগুলো করতে হবে। আর বোটের যে ব্যাপারটা, আমরা আমাদেরকে যে বোট নিয়ে এসেছে ওটা কিন্তু এখানে তিন ঘন্টা থাকবে। এবার ওদের টাইম হলেই তবেই কিন্তু ওরা এখান থেকে যাবে। আর যদি আমাদের কোনো প্রবলেমের কারণে আমরা যদি আবার তার আগে মানে টাইম হওয়ার আগে যদি যেতে চাই, তাহলে কিন্তু আটজন বা দশ জনের একটা গ্রুপ না হলে ওরা কিন্তু আবার আমাদেরকে নিয়ে মানে হ্যাভলকে যাবে না, ঠিক আছে? এখানেই কিন্তু থাকবে। তো আমাদের হাতে যেহেতু অনেকটাই সময় রয়েছে আর এখনও কাউন্টার ওপেন হয়নি, তো তার জন্য ভাবলাম আমরা আগে একটা ডাব খাই, শুধু জল, খুব জল তেষ্টা পেয়ে গেছে। শুধু জল না, একটু শ্বাস দেখে দিন।
ডাব নিয়ে নিয়েছি। আমরা আগের দিন corbyn's cove beach গিয়ে ডাব খেয়েছিলাম, তো ওখানে একটা ডাবের দাম ছিল হচ্ছে পঞ্চাশ টাকা, আর এর থেকে না অনেকটা বেশি বড় ছিল, বাট এটার দাম নিল আশি টাকা, মানে একটা ডাব এখানে আশি টাকা। স্নরকেলিং করবে সুমন, আমি করবো না, আমি কোনো ওয়াটার অ্যাক্টিভিটিস আবার করছি না। সুমন স্নরকেলিং করবে আর আমি এখানে বসে ওর জন্য ওয়েট করব। তো আমি তো স্নরকেলিং করিনি, কিন্তু সুমন করেছে, আর ওই যে আসছে। তো বলো কেমন লাগলো?
ভালো এটা, মানে কোরাল, ডেড কোরাল অতটা নেই, মানে ম্যাক্সিমামই হচ্ছে লাইভ কোরাল, আর ওয়াটার ভিজিবিলিটিও খুব ভালো।
এই যে ওয়েদার খারাপ, আবার বৃষ্টি নেমেছে, আমরা এখানে এসে এই শেডের নিচে দাঁড়িয়েছি। আজকে ওয়েদারটা খুবই খারাপ। সকালবেলা গেলাম কালাপাথরে, সেখানেও ওয়েদার খারাপ, আবার এখানেও ওয়েদার খারাপ। যখন এসেছিলাম তখন না খারাপ ওয়েদার ছিল না, ওয়েদারটা ভালোই ছিল, কিন্তু আস্তে আস্তে খারাপ হচ্ছে। মনে হচ্ছে আজকে আর কিছু হবে না, বিচটা আর পুরো ঘুরে দেখা হলো না। তো এবার আমরা কিছু খাবো, তো এসছি এই দোকানটাতে। উনি বলছেন যে এখানকার পাপড়ি চাট একদম ফেমাস, তো আমরা বললাম যে তাহলে একটা দিয়ে দাও, একটা পাপড়ি চাট একশো টাকা। তো দেখি খেয়ে কেমন। পাপড়ি চাট, ম্যাগি কি তারপর আর অনেক কিছুই আছে। গন্ধটা খুব সুন্দর বেরিয়েছে। আমি না যাওয়ার সময় ভেবেছি অনেক ঘুগনি হচ্ছে, তাই ভাবলাম যে আসার সময় তাহলে খাবো। হ্যালো,
আস্তে হাতেই উঠে খাওয়া লাগছে, তারপরে
তারপর আচ্ছা আচ্ছা। তো আমরা এবার নিয়ে নিলাম ফ্রুট চাট, এখানে অনেক রকমের ফল দিয়ে, আর হচ্ছে ব্ল্যাক পেপার আর হচ্ছে চাট মশলা দিয়ে এটা করেছে। হুম, চাট মশলাটা দেওয়ার জন্য না এটা খেতে অনেক বেশি ভালো লাগছে। এমনি তো ফলই, কিন্তু চাট মশলা, ব্ল্যাক পেপার আর বিট নুন দিয়েছে, তো তার জন্য টেস্টটা অন্যরকম লাগছে, ভালো লাগছে। কলা
এলিফ্যান্টা বিচটা কিন্তু খুবই সুন্দর, আর ফটো তোলার জন্য কিন্তু দারুণ দারুণ পয়েন্ট আছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে এখানে ওয়াটার অ্যাক্টিভিটিস হওয়ার জন্য এতটা এতটাই ক্রাউডেড যে জায়গাটা জায়গাটা আর ছবি তোলার যে জায়গাগুলো সেগুলো সব ঘিঞ্জি হয়ে আছে, মানে যেখানে সেখানে যাতা। তো তোমরা যারা শুধুমাত্র মানে ওয়াটার অ্যাক্টিভিটিসের জন্য আসবে বলে ভাবছো তারাই একমাত্র এখানে এসো, কারণ এখানে এসে বিচটাকে কিন্তু ফিল করতে পারবে না, বা বিচের যে একটা সৌন্দর্য বা একটু নিরিবিলি টাইপের সেটা কিন্তু এখানে পাবে না। তার জন্য শুধুমাত্র ওয়াটার অ্যাক্টিভিটিসের জন্য আসলেই ঠিক আছে, আদারওয়াইজ বিচটা খুবই সুন্দর, বাট সেই মানে সুন্দরটা যেন কোথাও একটা নষ্ট হয়ে গেছে এত ক্রাউডেড হওয়ার জন্য। মানে এই এলিফ্যান্টা বিচে ওয়াটার অ্যাক্টিভিটিসের ব্যাপারে কিছু তথ্য তোমাদের অবশ্যই জানা দরকার। মানে আমাদের এসে যেটা মনে হয়েছে সেটা হচ্ছে যে এখানকার ওয়াটার অ্যাক্টিভিটিসগুলোর দাম তুলনামূলকভাবে কিন্তু অনেকটাই বেশি ইন্ডিয়ার অন্যান্য জায়গাগুলোর সঙ্গে যদি তুলনা করা যায়। যেমন যদি লাক্ষাদ্বীপের কথাই ধরো, আমরা সেখানে গিয়ে করেছি স্নরকেলিং, স্কুবা, তো সেই তুলনায় এখানে দামটা অনেকটাই বেশি। আর ওখানে যেমন লাক্ষাদ্বীপে আর জিনিসটা কিন্তু অনেকটাই মানে সিস্টেমিক ওয়েতে চলছিল, ঠিক আছে, সিস্টেমেটিকলি চলছিল। আর এখানে জিনিসটা সব পুরো মানে দালাল চক্র চলছে এখানে, মানে একজন আরেকজনের হাতে তুলে দিচ্ছে, আর এতটাই প্রত্যেকটাতে এতটাই কমিশন যে যার কারণে হচ্ছে দামটা অনেকটা বেড়ে গেছে। ওখানে যেমন আমাদের আহ লাক্ষাদ্বীপের কথা বলি, স্নরকেলিং একটা স্নরকেলিং কোথায় করছি তার উপর ডিপেন্ড করে, মানে কোন সাইটে করব তার উপর ডিপেন্ড করে দামটা ভ্যারি করতো, চারশো, ছশো, আটশো। কিন্তু এখানে স্নরকেলিং এর কিন্তু দাম আঠেরোশো টাকা, মানে বুঝতে পারছো কতটা বেশি। আর স্কুবার ক্ষেত্রেও অনেকটাই বেশি। তো তার একটাই কারণ, এত টুরিস্ট, এত ট্রাভেল এজেন্সির কারণে মানে এই জিনিসগুলো হচ্ছে। আর ভেতরে তো দালাল ঢুকেই গেছে অনেকগুলো, প্রত্যেকটা মানে কমিশন, প্রত্যেকটা ওয়েতে কমিশন, কমিশনের জন্য দামটা এতটা বেশি, এতটা বেশি। আর তারপরেও মানে গিয়ে কতটা কি দেখা যাবে সেটা কিন্তু জানি না, কারণ লোকজন আস্তে আস্তে দিন দিন এতটাই বেড়ে যাচ্ছে যে কদিন পরে হয়তো জল ঘোলা হয়ে আর কিছু দেখাই যাবে না। তো পার্থক্যটা হচ্ছে ওটাই। ওখানে আমরা যেমন কি মানে এখানে একটা জিনিসের খুব অসুবিধা, মানে আমরা এসছি আমাদের নিজের মতন করে আসতে পারিনি, মানে এরা আমাদেরকে নিয়ে এসছে একটা গ্রুপ করে নিয়ে এসেছে, দশ জনের একটা গ্রুপ করে। এবার আমাদের স্নরকেলিং হয়ে গেছে, আমরা আর কোনো অ্যাক্টিভিটি করবো না, আমরা ফিরে যাবো, সেটা আমরা যেতে পারছি না, আমার ওদের জন্য অপেক্ষা করতে হবে, ঠিক আছে। ওরা মানে একজন আরেকজনের হাতে তুলে দিচ্ছে, মানে এরকম একটা ব্যাপার। কিন্তু লাক্ষাদ্বীপে হচ্ছে আমরা যখন স্নরকেলিং করেছিলাম বা স্কুবা করেছিলাম, ডিরেক্ট আমাদেরকে যে করাবে সেখানে গিয়ে সেই অফিসে গিয়ে আমরা কথা বলেছি, আমাদের মতন করে ওরা আমাদেরকেই নিয়ে গেছে, দুজন চারজন হোক কি দুজন হোক আমাদেরকে নিয়ে গিয়ে আমাদের মতন করে করিয়েছে, আমাদের হয়ে গেছে, আমাদেরকে ছেড়ে দিয়েছে। বাট এখানে সেটা হচ্ছে না, এখানে আমাদের কখন হয়ে গেছে, আমরা এখনো দাঁড়িয়ে আছি, আমাদেরকে নিয়ে যাবে না যতক্ষণ না পর্যন্ত ওই গ্রুপটা পুরো এক জায়গায় হচ্ছে, মানে দশ থেকে বারো জনকে আমরা নিয়ে এসেছে, তো তারা যতক্ষণ না পর্যন্ত সবাই এক জায়গায় হবে ততক্ষণ না পর্যন্ত এখান থেকে নিয়ে যাবেন। এই কিছু কিছু অসুবিধাগুলো এখানে রয়েছে। আর এই অসুবিধাগুলোর একটাই কারণ, সেটা হচ্ছে মানে এত টুরিস্ট হয়ে যাওয়ার, টুরিস্ট আনার কারণ, আর মানে এত টুরিস্ট হওয়ার কারণে। তিন ঘন্টা এলিফ্যান্টা বিচে কাটানোর পর এখন আমরা যাচ্ছি হ্যাভলকের দিকে। এখন বাজে হচ্ছে দেড়টা, দেড়টা বেজে গেছে। তো এখন আমরা যাচ্ছি, বোটে উঠবো।
হ্যাভলক আইল্যান্ড থেকে এলিফ্যান্টা বিচে যাওয়ার জন্য বোটের থেকে ট্রেকিংয়ের অপশানটাই ভালো, কারণ এক্ষেত্রে বোটের টাকাটাও বেঁচে যাবে আর অনেকটা সময় সাশ্রয় হবে। ট্রেকিং করে আপনি আপনার সুবিধা মতো বিচে এসে ঘুরে ফিরে ওয়াটার অ্যাক্টিভিটিস করে দুপুরের মধ্যেই ফিরে যেতে পারেন এবং বিকেলটা কাটাতে পারেন নিজের মতন করে অন্য কোনো এক বিচে। তবে বোটে করে এলে ফিরতে ফিরতেই কিন্তু আপনার বিকেল হয়ে যাবে। সাথে জঙ্গলের মধ্যে দিয়ে ট্রেকিংয়ের একটা আলাদা রকম এক্সপিরিয়েন্সও হবে এক্সপিরিয়েন্সও হবে।
ওখান থেকে মানে এলিফ্যান্টা বিচ থেকে এসে লাঞ্চ করে নিয়েছি আমরা, রাস্তা থেকেই খাবার নিয়ে এসেছিলাম, খেয়ে দিয়ে এখন আমরা যে মানে হোটেলে আছি তার সামনে যে বিচটা সেখানেই এসেছি।
সেদিন যেহেতু বোটে করে ফিরতে ফিরতে আমাদের বিকেল হয়ে যায়, তাই হাতে আর সময় না থাকায় আমরা সেদিন হোটেলের বিচেই সন্ধেটা কাটিয়েছিলাম। যদিও এটা একটা প্রপার সানসেট বিচ নয়, তবুও সকলে মিলে সন্ধেটা আমাদের এখানে কাটাতে বেশ ভালোই লেগেছে।
তাহলে আজকে হচ্ছে আমাদের তৃতীয় দিন ছিল আমাদের ট্রিপের। তো আজকের দিনটা এভাবেই কাটলো, খুব একটা ভালো কাটেনি আজকের দিনটা, আর একটু বেটার আশা করেছিলাম। তো ওয়েদারটা আর কি সব কিছু ভেস্তে দিল। তো যাই হোক, আর আজকে তো এখন প্রায় এখন দশটা বাজেনি, আজকে একটু তাড়াতাড়ি ডিনার করে শুয়ে পড়বো, কেননা কাল আবার ভোরে উঠতে হবে। আমরা তিনটের সময় বেরিয়ে যাব হচ্ছে কায়াকিংয়ের জন্য। তো যাব হচ্ছে ওই জেটিতে যেখানে আজকে গিয়েছিলাম, ওখান থেকেই আমরা কায়াকিংয়ের জন্য যাব। তো কালকের প্ল্যানটা, আবার এখান থেকে আবার কালকে তো নীল আইল্যান্ড যাচ্ছি, তো সকালবেলায় কায়াকিং করে এসে ব্রেকফাস্ট করে যদি কোনো বিচে যাওয়া পসিবল হয় তো যাবো একটু ফটো তোলার জন্য। যেহেতু আজকে আমরা সানসেট মানে সানরাইজটা দেখতে পাইনি, তো কালকে চেষ্টা করবো দেখার, আর যদি না হয় তাহলে ব্রেকফাস্ট করে বেরিয়ে যাব নীল আইল্যান্ড। তো আজকের মতন এটুকুই, তো গুড নাইট। তো গুড মর্নিং যদিও এখনও হয়নি, এখন বাজে হচ্ছে দেখাই তোমাদের, এই যে তিনটে তেরো। তো তিনটে তেরো বাজে, আর আজকে হচ্ছে আমাদের আন্দামান ট্রিপের ফোর্থ ডে। তো আজকে এখন আমরা যাচ্ছি কায়াকিং করতে। তো কালকে বলেছিলাম কায়াকিং করার জন্য আমরা আগে যাব জেটিতে, তো সাড়ে তিনটের মধ্যে আমাকে পৌঁছতে বলেছে, আমরা রেডি। তো এখন এখান থেকে বেরিয়ে যাব। ঘুরতে এসে এই যে যে ভোরে ওঠার ব্যাপারটা, এটা না হলে মনে হয় কি যেন ঘুরতে এসে কোনো মানেই নেই, মানে আলাদা রকম কোনোই কিছু মনে হয় না।
ভোর তিনটের সময় আমরা বেরিয়ে পড়লাম নতুন এক অ্যাডভেঞ্চারের খোঁজে।
আজ আমরা করতে চলেছি কায়াকিং। কায়াক হলো এক প্রকারের ছোট নৌকো, যেটা এক থেকে দুজন মিলে চালাতে পারে। এই নাইট কায়াকিং এক প্রকার ওয়াটার অ্যাক্টিভিটি, যেখানে রাতের অন্ধকারে সমুদ্রের জলে দেখতে পাবেন বায়োলুমিনিসেন্স, অর্থাৎ জলের মধ্যে জোনাকির মতো জ্বলে থাকা আলোকবিন্দু। এটা একটা গাইডেড অ্যাক্টিভিটি, যেখানে প্রায় কুড়ি জনের একটা গ্রুপ থাকে, তাদেরকে নিয়ে যাওয়া হয় একসাথে, এবং যাওয়ার আগে গাইডই আপনাকে শিখিয়ে দেবে কি করে কায়াক চালাতে হয়।
আমরা এখন কায়াকিং এ যাচ্ছি, তো একদম রেডি। এখন পুরো অন্ধকার চারিদিকে, ওই পৌনে চারটের মতো বাজে, এখনো ভোর হয়নি। তো ওই যে নিয়ে নিয়েছি, এখন যাবো। আমাদের সঙ্গে দুজন গাইড আছে।
চারিদিকে ঘুটঘুটে অন্ধকার, একে অপরকে দেখতে পর্যন্ত পারছি না। শুধু জলে প্যাডেলিংয়ের সাথে ভেসে উঠছে একরাশ আলোকবিন্দু আর সাথে প্যাডেলিংয়ের শব্দ।
তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। আমরা এখন ঢুকছি ম্যানগ্রোভ অরণ্যের মধ্যে। এই দেখো, এই যে ম্যানগ্রোভ, এই রাইট now, right right সামনেটাতে আছে আমাদের গাইড। তো তো কায়াকিং করে আমরা এখন ফিরছি, এগুলোকে জমা করব, করে তারপর যাব হোটেলের দিকে। আর আগেই আমাদের পেমেন্ট করা হয়ে গেছে, পার হেড নিয়েছে হচ্ছে পঁচিশশো টাকা। যারা অ্যাডভেঞ্চার করতে ভালোবাসে বা এখানে আন্দামানে যারা আসছো বা আসবে, তো জলে যদি কোনো ভয় না থাকে, কোনো প্রবলেম না হয়, তাহলে এই কায়াকিং একবার অন্তত জীবনে করা উচিত। আমার তো বেশ মানে দারুণ লেগেছে, দারুণ একটা আলাদা রকমই ফিলিংস, একটা আলাদা রকম অভিজ্ঞতা, দারুণ। বায়োলুমিনিসেন্স তো দেখেছি, ওটা তো অন্ধকার থাকতেই দেখা যাবে, আলো হলে তো দেখা যায় না। তো আমরা যখন বেরিয়েছিলাম তখন মানে বেরোনোর পরপরই দেখেছি অন্ধকার থাকতে ওই ম্যানগ্রোভের কাছাকাছি জিনিসগুলো দেখা যায়। ম্যানগ্রোভ মানে যত বেশি থাকবে তার কাছাকাছি বায়োলুমিনিসেন্স বায়োলুমিনিসেন্সগুলো বেশি দেখা যায়। আমরা বেসিক্যালি অ্যালগি দেখেছি। তো যে তো যে বোটটাই করে এটা করানো হয় সে ওই বোটটাকে বলে কায়াক, যার জন্য এই এইটাকে বলা হয় হচ্ছে কায়াকিং। তো যখন আমরা ওই কায়াকে করে প্যাডেলিং করতে করতে যাই, মানে জলটাকে যখন সরাই, তখন ওই ফাইটোপ্লাঙ্কটন, জু প্লাঙ্কটনগুলো থেকে না মানে আলো তৈরি হয়। তো এই যে যে মানে লিভিং অর্গ্যান থেকে যে আলো তৈরি হওয়ার ব্যাপারটা, এটাকে কিন্তু বায়োলুমিনিসেন্স বলে, ঠিক আছে। আর বেসিক্যালি এইটাকে যখন আমরা সরাচ্ছি, প্যাডেলিং করছি কায়াকে বসে, তখন দুই সাইডে দেখা যায়, মানে এই যে আলো জ্বলছে দেখা যায়, এটা দেখতে খুবই সুন্দর লাগে, কিন্তু এটা ক্যামেরাতে আসে না, মানে খালি চোখেই দেখতে হবে, যার জন্য এর কোনো ভিডিও আমরা করতে পারিনি বা ফটোও তুলতে পারিনি, নিজের চোখে দেখতে হবে। আর একটা হচ্ছে যত অন্ধকার হবে তত ভালো দেখা যায়। আমরা ভালোই দেখতে পেয়েছি, কিন্তু
হ্যাঁ, এটাই আনফর্চুনেট যে আমরা কোনো ভিডিও বা ফটো তুলতে পারিনি। তো এখন বাজে আটটা, আমরা ব্রেকফাস্ট করে এখন বেরোচ্ছি। আমাদের গাড়ি চলে এসেছে, এখন যাব জেটিতে। আর আজকে যাব নীল আইল্যান্ড। বলো হাই, বলো বলো হ্যালো, গুড মর্নিং।